আসসালামু আলাইকুম, Hair Fashion International পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সোহেল তানভীর। আর আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমার নিজের ভিডিও করা হচ্ছে, মানে এটা একটা সার্ভিসিং ভিডিও। নর্মালি আপনারা যারা চুল লাগান তারা তো জানেনই, প্রতিনিয়তই আমাদের কাছে জানতে চান যে ভাই সার্ভিসিংটা কীভাবে করব বাসায় বসে, অথবা যারা ঢাকার বাহিরে থাকেন চাইলেও আসতে পারেন না, তাদের জন্য আসলে অনেক বেশি হেল্পফুল। তো প্রথমে ভিডিওর শুরুতে একটা টান দিয়ে দেখানো হয়েছে, আসলে আমার চুলটা এখনও স্ট্রং, মানে এটা চাইলে আমি আরও এক সপ্তাহ পরে বা 4-5 দিন পরে খুললে হয়তো সমস্যা হইতো না, বাট আমি প্রতি সপ্তাহে একটা সার্ভিসিং নিই, এটা প্রতি মাসে এরকমই করা হয়। তো আজকে ভাবলাম একটা ভিডিও করি। এর আগেও একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে বা পেজে, আমার মাথারই সার্ভিসিং ভিডিও, এটা 1 বছর আগের। তো এখানে আসলে কিছু কাজ অসম্পূর্ণ ছিল, মানে পুরোটা দেখানো হয়নি, যেমন আমার মাথার চুলটা কিভাবে কাটা হয় বা আমি কতটুকুন চুলটা পাশের কাটতে হয় বা রাখতে হয় জিনিসটা দেখানো। আর টেপটা আপনারা একটু ফলো করেন, আমার অ্যাসিস্ট্যান্ট যে খুলতেছে খুব স্লোলি সফটলি খুলতেছে, তা হয় কি আপনার বেজে আমার এই চুলটা যেমন বয়স প্রায় 7 মাস বা 8 মাস হয়েছে ঠিক মনে নেই, তো এতে যেটা হয় যে খুব জোরে টান দিলে অনেক সময় বেজটা ছিঁড়ে যায়, যার জন্য খুব স্লোলি টেপটা উঠাবেন। আর যেহেতু আমি অল্প দিন পর পরই টেপটা চেঞ্জ করি, সেক্ষেত্রে যেটা হয় যে খুব স্ট্রংলি লেগে থাকে। যাই হোক, চারপাশে বেসটা এভাবে পরিষ্কার করে নেবেন, তারপর হচ্ছে যে শ্যাম্পু করবেন চুলে। আর যেহেতু মাথায় কিছুটা লেগে আছে দেখেন, আর মাথার চারপাশটাই দেখানো হচ্ছে। অনেকে আমাদের কমেন্ট করেন বা প্রতিনিয়তই জানতে চান যে ভাই টেপিং করলে বা গ্লু করলে মাথায় কোনো ইনফেকশন হবে কিনা। তো দেখতেই পারতেছেন আমার স্কিন 3 বছর আমি ব্যবহার করতেছি, আসলে স্কিনে কোনো ড্যামেজ হয় না বা কোনো ক্ষতি হয় না। আর এটা যেহেতু আমি শুধু টেপ দিয়ে ইউজ করি, যার জন্য মাথার শেপ করতেছি। আপনারা যারা গ্লু করবেন তাদের শেপ করতে হবে না, মেশিন দিয়ে ট্রিম করলে হবে। টেপিং সিস্টেমও আপনি শেপ না করলেও হবে, শুধু ট্রিম করলেও হবে। কিন্তু যদি শেপ করে নেন তাহলে ভালো, স্ট্রং হয় বেশি। আর আমার যেহেতু সামনে কিছু চুল আছে, এটা আমার একটা সুবিধা দেয়, আমি চাইলে ব্যাক ব্রাশ করলেও আমারটা বোঝা যায় না। তারপর আমার চুল সামনের দিকে করে রাখতেই পছন্দ, আমি ওই স্টাইলে করি। আর এটার জন্য যেটা লাগে আমাদের শ্যাম্পু কন্ডিশনার, এটা যে কোনো ব্র্যান্ডের আপনি নিতে পারেন, যে কোনো শ্যাম্পু নিতে পারেন। আর ওয়াশ করার আগে একটু ব্রাশ করে নেবেন, তাহলে যে চুলগুলো একটু প্যাচ লেগে থাকে ওটা ফ্রি হয়ে যাবে। আর শ্যাম্পু করার সময় এভাবে করতে হবে, আপনি শ্যাম্পুতে দিবেন আর ব্রাশ করবেন, এতে যেটা হবে যে চুলে ময়লাটাও পরিষ্কার হবে, প্লাস আপনার চুলে যদি কোনো ময়লা এই জটলা লাগানো থাকে এটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমি এখানে সানসিল্ক ব্যবহার করতেছি, আপনি ডাব পেন্টিং মানে আপনার যেটা মন চায় সেটা দিতে পারেন, এটার কোনো বাধ্যবাধকতা নেই। আর ওই আমার অ্যাসিস্ট্যান্ট দেখাচ্ছে যে কতটুকুন পানি দিতে হবে। যখন কন্ডিশনার দিবেন তখন পানি আসলে কম দিতে হয়, আর কন্ডিশনার দেওয়ার পর পানি দেওয়ার ওয়াশ করা যায় না সেকেন্ড টাইম। যদি ওয়াশ না করেন, অনেকে অবশ্য ওয়াশ করেন, ওয়াশ না করাটাই ভালো, তাহলে সিল্কিটা বেশি হয়।
ও নিষেধ করতেছে যে আর পানি দেওয়া যাবে না, পানিতে ধুবেন না, ওই পানিটা ওইখানে আবার কাজে লাগাই নেবেন, সেক্ষেত্রে স্ট্রং হবে। এরপরে আপনি টাওয়াল দিয়ে মুছে নেবেন, নর্মালি যেভাবে মোছা হয়। মোছার পরে একটু চুলটা প্যাচ লাগে, তখন আবার এটা ফ্রি করে নিতে হবে। এরপরে হচ্ছে এটাকে টেপ লাগাইতে হবে। আর টেপ হচ্ছে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনি যদি চান যে পুরোটাতেই টেপ লাগাবো খুব বেশি করে, সেটাও লাগাইতে পারেন। যদি চান যে চারপাশে চারটা টেপ দিব, সেটাও লাগাইতে পারেন, আপনার ইচ্ছা। আমি যেহেতু ভিডিও করতেছি যার জন্য এখন একটু টেপ বেশি দিচ্ছি, নর্মালি একটু কম দিই। আর ভিতরে কিছু চুল চলে আসছিল, ওটা আমি কেটে দিছি। আমি প্রথমে বলছি যে এই চুলটা ব্যবহার করতেছি আমি বেশ 7-8 মাস যাবৎ, তো চুলটা আসলে টেম্পার কিছুটা কমে আসছে। তো টেপটা এভাবে কেটে নিতে হয়, কেটে তারপর লাগাইতে হবে। এরপরে আমার পাশের যে চুলের কাজটা বাকি আছে, যেটা বলেছিলাম প্রথমেই যে আগে যে ভিডিওটা করছিলাম ওটা আমার পাশের চুল কাটা ছিল না, তখন কাটা হয়েছিল না, তখন আমার ওই ভিডিও করার সময় আমার পাশের চুল ছোটই ছিল, যার জন্য কাটেনি। এবার এটা সম্পূর্ণটা দেখানোর জন্য হেয়ার কাটিং করা হচ্ছে। আর পাশের চুলটা আপনারা খুব বেশি ছোট করবেন না, তাহলে ম্যাচিং হয়তো একটু সমস্যা হয়। পাশের চুল যদি সুন্দর থাকে তাহলে ইজিলি ম্যাচ হয়ে যায়। দেখেন চারপাশটাও কাটিং করতেছে। আর এই টাইপের ভিডিও আসলে যারা ব্যবহার করে চুল তাদের জন্য বেশি প্রয়োজন হয়, কারণ তারা বিশেষ করে যারা ঢাকার বাহিরে থাকে, তো ওনারা আসলে সার্ভিসিংটা কীভাবে করবে, সেলুন থেকে কতটুকুন কাজ করাই নেবেন, এটার জন্যই। যেমন এটা আপনি ভিডিওতে দেখবেন যে কিছু কাজটা আমি নিজে করব আর কিছুটা হচ্ছে যে সেলুন থেকে করে নেবেন। আপনারা যারা ঢাকার বাইরে থাকেন, বাইরে থেকে আসেন আমাদের কাছে, তারা এই ভিডিওটা যদি আপনি সেলুনে দেখেন যে ভাই এইভাবে আমার হেয়ারটা কাট করে দেন, বাদ বাকি যে কাজটা এটা আপনি নিজেই করে নিতে পারবেন, এটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে, খুব ইজি। তাহলে আপনি টেপিং সিস্টেম বা গ্লু সিস্টেম দিয়েই ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে সার্ভিসিংটা নিতে পারবেন। তো সবার তো আসলে সিটিতে থাকা হয় না, আর আমাদের এখানে এসেও সার্ভিসিংটা করানো পসিবল হয় না, তাদের জন্যই আসলে ভিডিওটা মেক করা। প্রতিনিয়তই আসলে এই টাইপের ভিডিও আমাদের সবার কাছে, এই টাইপের যাদের অফিস আছে সবার কাছেই চান যে ভাই আমি সার্ভিসিংটা কীভাবে করবো, কারণ এটা অনেক বড় একটা ইস্যু। চুল লাগাইলেই তো হয় না, এটা একটা সার্ভিসিংয়ের একটা বিষয় থাকে। চুল যত আপনি যত্ন সহকারে ব্যবহার করবেন তত আপনার এটার লুকিংটা তত বেশি ন্যাচারাল লাগে। আর স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, যাদের প্রয়োজন হয় আমার নাম্বারে ফোন দিবেন, এটা ইমো WhatsApp নাম্বার। এখন 35% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। আর আমাদের অফিসের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটার লিফটের দুয়ে। যারা আসবেন আমার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। ফার্মগেটে এসে যে কোনো জায়গা থেকে এসে ফার্মগেটে এসে আমাকে কল করলে আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে। যেটাই বলছিলাম যে আমরা কিছু কাজ আমি নিজেই করে নিতে পারি, কিছু কাজ আসলে যেমন চুল কাটা তো আসলে নিজেটা নিজে করা যায় না, যার জন্য আমার যে অ্যাসিস্ট্যান্ট যারা আছে তাদের কাছ থেকে হেল্প নিয়েছি, চুলটা আমি নিজেই সেট করছি। এবার দেখেন চারপাশটা দেখানো হচ্ছে। প্রথমে বলেছিলাম যে পাশের চুলটা যদি একটু বড় রাখেন তাহলে ম্যাচিংটা অনেক সুন্দর হয়। আবার চারপাশ থেকে দেখানো হচ্ছে। আর আমি নর্মালি এইভাবে হেয়ার কাট করতে পছন্দ করি বা এইভাবে চুল রাখতে পছন্দ করি, এটা আমার পছন্দ। আপনি আপনার পছন্দ অনুযায়ী হেয়ার কাট করে নিতে পারবেন। আবার পাশ থেকে দেখানো হচ্ছে, দেখেন কোনো পাশ থেকে আসলে বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই। আমি লাস্ট 3 ইয়ার্স এই চুল ব্যবহার করতেছি, আজ পর্যন্ত কেউ বলেনি যে ভাই আপনার চুলটা এক্সট্রা কিনা। তো এটা আসলে সম্পূর্ণ মেনটেন্যান্সের বিষয়, এজন্যই বলছি যে আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। ধন্যবাদ।